আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চেক রিপাবলিকের স্টুডেন্ট ভিসার একটা সলিউশন নিয়ে আপনাদের সাথে আমি আলাপ করব। সলিউশনটা হচ্ছে হলো, আপনারা অনেকে আপনাদের পছন্দের সাবজেক্টে ভর্তি হতে চান, কিন্তু আমরা আবার আপনাদেরকে গাইডলাইন করি যে সেই ইউনিভার্সিটিতে ভর্তি হইতে, যেই ইউনিভার্সিটির যেই সাবজেক্টে ভর্তি হইলে আপনার স্টুডেন্ট রেজিমিতে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতে সুবিধা হবে। তো এখানে একটা কনফ্লিক্ট তৈরি হচ্ছে আমাদের মাঝে এবং স্টুডেন্টদের মাঝে। আপনি চাচ্ছেন আপনার পছন্দের সাবজেক্টে আসতে, আবার আমরা যদি আপনাকে আপনার পছন্দের সাবজেক্টে ভর্তি করাই তাহলে ওইখানে আপনার স্টুডেন্ট রেজিমিতে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া সম্ভব হচ্ছে না। সো এই কনফ্লিক্ট দূর করার জন্য একটা আমি সমাধান নিয়ে এসেছি, সেটা হচ্ছে হলো আপনারা যেটা করতে পারেন, আপনারা ডাবল অ্যাডমিশন প্রসেসে আগাইতে পারেন। ডাবল অ্যাডমিশন প্রসেসটা কি? আপনি আপনার পছন্দের সাবজেক্ট, পছন্দের ইউনিভার্সিটিতে আপনি অ্যাডমিশন হলেন এবং আমাদের সাজেশন মতে আরেকটা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন হলেন। এই অ্যাডমিশনের জন্য এই যে দুইটা জায়গায় আপনি অ্যাডমিশন হবেন, আপনার টোটাল প্রসিডিউরে যে টাকা খরচ হবে আর আরেকটা বাড়তি অ্যাডমিশনের জন্য জাস্ট অনলি বাংলাদেশি টাকার 10 থেকে 15 হাজার টাকা আপনার বাড়তি খরচ হবে। তো এই বাড়তি খরচের সুবিধাটা আপনি কি পাচ্ছেন? বাড়তি খরচের সুবিধা পাচ্ছেন, আপনি যে ভার্সিটিতে ভর্তি হইলেন, আপনার পছন্দের সাবজেক্টে আপনি ভর্তি হইলেন, দেন আমাদের ভার্সিটি সাবজেক্টেও ভর্তি হইলেন ভিসা ওরিয়েন্টেড অ্যাপ্রোচের জন্য মেনটেন করার জন্য। সো আমাদের ভার্সিটি থেকে স্টুডেন্ট রেজিমিতে নাম গেলেও আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতে সুবিধা হবে। আপনি যখন অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন, আপনি অ্যাম্বাসিতে সম্পূর্ণ আমাদের যে ভার্সিটির মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পাবেন সেই হিসেবেই কথা বলবেন, সেই সাবজেক্টেরই কথা বলবেন, সেই ভার্সিটিরই কথা বলবেন, সেইভাবে ইন্টারভিউ হবে, আপনার ভিসা সেইভাবে হয়ে গেল। আপনি এইখানে আসার পরে আপনার নির্ধারিত ভার্সিটিতে আপনি গেলেন না, আপনি যে ভার্সিটিতে সেকেন্ড আপনার ক্যারিয়ার ওরিয়েন্টেড যে ভার্সিটিতে আপনি ভর্তি হইলেন সেই ভার্সিটিতে আপনি এসে আপনি এনরোলমেন্ট করলেন, আপনি টিউশন ফি সব কিছু আপনি জমা দিলেন সেই ভার্সিটিতে। তো এখন এইখানে আসার পরে যখন আপনি মিনিস্ট্রিতে সাবমিশন করবেন আপনার পরবর্তী লং টার্ম রেসিডেন্স কার্ডের জন্য, মিনিস্ট্রিকে আপনি কি জবাব দিবেন? সেখানে হচ্ছে হলো আপনি যদি ভার্সিটি চেঞ্জ করেন এখানে আসার পরে, তাহলে আপনার হচ্ছে হলো একটা এক্সপ্লানেশন লেটার দিবেন, এক্সপ্লানেশন একটা লেটার দিবেন। প্রয়োজনে আরও সেফ হয় আপনাকে যে মনে করেন যদি আপনি এক বছরের ভিসা পান তাহলে তো আপনার জন্য আরও সহজ হবে। আপনি প্রথম 6 মাস প্রয়োজনে আপনি পড়লেন না, আপনি এখানে এসে এনরোলমেন্ট ওদের সাথে করে আপনি কন্টিনিউ করলেন, এর পরবর্তীতে আপনি ওইখানে ওই এনরোলমেন্টের পেপারস দিয়ে আপনি রেসিডেন্স কার্ড করে ফেলতে পারবেন। জাস্ট একটা এক্সপ্লানেশন দিবেন যে আমি এখানে আসার পরে মনে হয়েছে এই সাবজেক্টটা আমার কাছে বেটার, এই সাবজেক্টে পড়লে আমি ক্যারিয়ার ভালো করতে পারবো, এই এই কারণবশত আমি এই সাবজেক্টে পড়তে চাচ্ছি। এটা তেমন কোনো বড় কোনো ইস্যু না, কারণ অলরেডি আপনি চেক রিপাবলিকে চলে আসছেন। তাই যারা ক্যারিয়ার ওরিয়েন্টেড প্লাস ভিসাও আপনার প্রয়োজন, তারা এই ডাবল অ্যাডমিশন প্রসেসে আপনারা আগাইলে আপনাদের জন্য সুবিধা হবে। সামনে ফেব্রুয়ারি ইনটেক আছে, এই প্রসেস করলে আপনার দুইটা চাহিদাই কিন্তু মেনটেন হয়ে যাবে। সো যারা যারা অ্যাপ্লিকেশন করতে চান দ্রুত করে ফেলুন, কারণ বিদেশে আসার জন্য বা ইউরোপে আসার জন্য দ্রুত অ্যাপ্লিকেশনের কোনো বিকল্প নেই। কিছু কিছু জিনিস আছে উইদাউট এনি কনফিউশন, এটা সবার জন্য ভালো। তেমনি ইউরোপে আসার জন্য সবার আগে অ্যাপ্লিকেশন করা সবচেয়ে ভালো, এর কোনো বিকল্প নাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।